ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনের ফলাফল রাত এগারোটা বা বারোটার মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর গোলাম রব্বানী। আজ মঙ্গলবার নয় সেপ্টেম্বর গণমাধ্যমকে একথা জানান তিনি। অধ্যাপক ডক্টর গোলাম রব্বানী বলেন, আশি শতাংশ বা তার বেশি ভোট কাস্ট হয়েছে বলে আমরা ধারণা করছি। রাত এগারোটা বা বারোটার মধ্যে ফলাফল প্রকাশ করা যাবে। এদিকে বহুল প্রতীক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে আজ বিকাল চারটায়। বেশ কিছু কেন্দ্রে এর মধ্যে ভোট গণনা শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশনার জানান, ডাকসু ও হল সংসদ নির্বাচনে দুপুর একটার মধ্যেই অধিকাংশ ভোট কাস্ট হয়েছে। এখন পর্যন্ত আশি শতাংশের বেশি ভোট কাস্ট হয়েছে। বিকাল চারটা পর্যন্ত শহীদুল্লাহ মুসলিম হলে পঁচাত্তর পার্সেন্ট, সলিমুল্লাহ মুসলিম হলে উনাশি, অমর একুশে হলে বাষট্টি পার্সেন্ট, বিজয় একাত্তর হলে পঁচাশি। অন্য হলগুলোর তথ্য এখনও পাওয়া যায়নি। প্রসঙ্গত, আজ সকাল আটটা থেকে শুরু হওয়া ডাকসুর ভোট গ্রহণ চলে বিকাল চারটা পর্যন্ত। এবার ডাকসুর নির্বাচনে মোট ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে ছাত্র ভোটার বিশ হাজার আটশো তিয়াত্তর জন এবং ছাত্রী ভোটার আঠারো হাজার নয়শো দুই জন। ডাকসুর আটাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো একাত্তর জন প্রার্থী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।